অভিজ্ঞ ও চেনামুখে ভরপুর কোমো। বার্সেলোনার প্রতিপক্ষ হিসেবে থাকছে ইতালির কোমো, যারা গত মৌসুমে সিরিয়াতে দশম স্থানে থেকে শেষ করেছিল এবং দলের নেতৃত্বে আছেন বার্সেলোনারই এক প্রাক্তন খেলোয়াড়। সেস ফ্যাব্রিগাস একটি অত্যন্ত উচ্চাভিলাষী প্রকল্পের দায়িত্ব নিয়েছেন, যার দলে লামাসিয়াতে প্রশিক্ষণপ্রাপ্ত আরও দুজন খেলোয়াড় রয়েছেন, সার্জি রবার্তো এবং অ্যালেক্স ভ্যালে, যাকে এই ট্রান্সফার উইন্ডোতেই দলে আনা হয়েছে। ইতালীয় দলটির হয়ে শুরু থেকে মাঠে নামবেন তারা। দলটি তাদের 2025 সালের প্রি সিজনেও খুব ভালো খেলেছে, যেখানে তারা আইএসকে 3-0 গোলের বড় ব্যবধানে হারিয়েছে এবং রিয়াল বেটিসের বিপক্ষে একটি উত্তপ্ত ম্যাচে 3-2 গোলে জয় পেয়েছে। এর আগে সেস ফ্যাব্রিগাসের দল লিলেকে 3-2 গোলে এবং সৌদি আরবের আল আহলি ক্লাবকে 3-1 গোলে হারিয়েছে। তাদের প্রধান তারকাদের মধ্যে রয়েছেন আর্জেন্টাইন নিকো পাজ, যিনি কিনা রিয়াল মাদ্রিদে প্রশিক্ষণপ্রাপ্ত, এবং ফরওয়ার্ড প্যাট্রিক কুত্রোনে এবং আনাস্তাসিওস ডুবিকাস। 47তম জোয়ান গাম্পার ট্রফি জয়ের লক্ষ্যে মাঠে নামবে বার্সেলোনা। hansi flick এর বার্সেলোনার জন্য জোয়ান গাম্পার ট্রফিতে জয়ের জন্য সর্বস্ব দিয়ে ঝাঁপিয়ে পড়ার আরও একটি কারণ রয়েছে। 2024 সালের গেল সিজনে বার্সেলোনা দলটি এএস মোনাকোর কাছে অপ্রত্যাশিতভাবে 3-0 গোলে হেরে গিয়েছিল। এই রবিবার ম্যাচটি joan cruyff স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যা দ্বিতীয়বারের মতো বার্সেলোনার মৌসুম শুরুর এই ঐতিহ্যবাহী বন্ধুত্বপূর্ণ ম্যাচের আয়োজন করতে যাচ্ছে। 2021 সালে কোভিড-19 মহামারীর স্বাস্থ্যবিধির কারণে সেখানে অনুষ্ঠিত একটি ম্যাচে বার্সেলোনা জুভেন্টাসকে 3-0 গোলে পরাজিত করেছিল। গত 59টি সংস্করণে বার্সেলোনার জয় 46টি এবং অন্য দলগুলোর জয় মাত্র 13টি। শুধুমাত্র জার্মানির কোলন একাধিকবার দুইবার এই ট্রফি জিতেছে। 1997 সাল থেকে জোয়ান গাম্পার ট্রফিটি একটিমাত্র ম্যাচে অনুষ্ঠিত হচ্ছে। কেমন হতে পারে দুই দলের একাদশ? এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে, যেটা কিনা বার্সেলোনার স্পেনে অবস্থিত। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা মাত্র 6000। fc বার্সেলোনার সম্ভাব্য একাদশ কেমন হতে পারে? গোলকিপার থাকতে পারেন জোয়ান গার্সিয়া, ডিফেন্সে থাকতে পারেন কুন্ডে, রোনাল্ড আরাউহো, কুবার্সি এবং আলেহান্দ্রো বালদে। মিডফিল্ডে থাকবেন Frenkie de Jong, Pedri Gonzalez, Gavi. আর অ্যাটাকিং ফরওয়ার্ড হিসেবে থাকবেন lamine yamal, রাফিনিহা এবং marcus rashford. অন্যদিকে কেমন হতে পারে কোমোর সম্ভাব্য একাদশ? কোমোর একাদশে থাকতে পারেন Butez, Sergi Roberto, Goldaniga, Kempf, Alex Valle, Peron, Nico Paz, Cutrone, da Cunha, Diao এবং ডুবিকাস। বার্সা ভক্তরা আশা করছে জোয়ান গাম্পার ট্রফিতে কোমোকে হারিয়ে বার্সেলোনা খুব সহজেই চ্যাম্পিয়ন হবে।